diabetes হয় কোষে জায়গা নেই বলে, জায়গা থাকে না, বেশি খাই বলে, বার্ন করি না বলে, ব্যায়াম করি না বলে, বারবার খাই বলে। কোষ খালি হয় রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে। তো তাহলে diabetes কোনো রোগ না, diabetes হলো আমার চলাফেরা খারাপ, আমার খাওয়া দাওয়ার অভ্যাস ভালো না, আমি উল্টাপাল্টা জিনিস খাই, বেশি খাই, বারবার খাই এবং ব্যায়াম করি না এবং টেনশন করি, রাত জাগে, এটা সম্মিলিত রেজাল্ট হলো আমার চিনি বেড়ে গেছে। একজন প্রকৃত মুমিন সে যদি সঠিকভাবে আল্লাহর দেওয়া হালালান তয়্যিবান এক ভাগ খায়, রোজা রাখে নিয়মিত, রেগুলার কায়িক শ্রম করে, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, অযথা চিন্তা না করে, তাহলে তার diabetes হওয়ার কোনো সুযোগ থাকে না। তো তাহলে এবার বুঝেছেন যে আমরা না বোঝার কারণে কত বিপদে পড়ছি, আর আমাদের ভুল বিশ্বাস কিভাবে তৈরি হয়েছে এবং এই ভুল বিশ্বাসের উপরে আমরা বহাল আছি এবং ওই যে মেজরিটির দলে থাকতে চাই। ক্লিয়ার? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।